তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহু দূরে, আমাকে রেখে চলো না। এ হৃদয় ভেঙে গেলে যেন কি তা লাগে না লাগে না জোড়া।
হ্যালো ভাই, আপনি কি সুমন বলছেন?
জি বলছিলাম।
আমি ব্যাংক থেকে বলছি, স্মরণ আছে?
জি জি ভাই বলেন।
হ্যাঁ, আপনার আগামীকালকে লাস্ট ডেট, টাকা নিয়ে সময় মতো চলে আসবেন, নাহলে কিন্তু সমস্যা করবো।
জি ভাই অবশ্যই টাকা সময় মতো পৌঁছে যাবে ভাই। শালা পকেটে একটা টাকা নাই, ব্যাংক থেকে দিছে ফোন, ঋণ শোধ করতে হবে এক লক্ষ টাকার সাথে লাভ। হাতে আছে মাত্র বাহাত্তর ঘন্টা সময়। জীবনটা তেজপাতা হয়ে গেল রে, এত প্যারা কেমনে নেই। আচ্ছা চ্যাট জিপিটিকে একটু জিজ্ঞেস করে দেখি কোনো ব্যবস্থা করে দিতে পারে নাকি।
প্রশ্নটা খুব বাস্তব। শিব সাত ঘন্টায় এক লক্ষ টাকা ম্যানেজ করা মানে অতি অল্প সময়ে তহবিল জোগাড় করা। এটা নির্ভর করে তোমার বর্তমান অবস্থা, সম্পর্ক, দক্ষতা আর রিসোর্সের ওপর। নিচে আমি বাস্তবসম্মত সেই সাত ঘন্টার পরিকল্পনা দিচ্ছি, তিন ভাগে ভাগ করে: Day one, day two, day three. Day one, জরুরি মূল্যায়ন আর যোগাযোগ লক্ষ্য, সাত হাজার টাকা।
কিরে, কিসের এত চিন্তা?
এ বিশ্বাসযোগ্য বন্ধু বান্ধব ও আত্মীয়দের।
এই নির্জনে বসে কি এত ভাবছিস?
আর বলিও না ভাই, প্যারা প্যারা প্যারা, জীবনটা প্যারা দিয়ে ভরে গেছে। ডাইনে প্যারা, বাঁয়ে প্যারা, পিছনে প্যারা, সামনে প্যারা, একদম মনে হচ্ছে প্যারার সমুদ্রে ডুবে আছি আমি।
তুই তো মনে হয় প্যারার মধ্যেই ডুবে আছিস। এই নাও বাদাম খাও, বাদাম খাও, মনও ভালো থাকবে, ব্রেনও ভালো থাকবে, শরীরের জন্য অনেক উপকার। নাও।
তোমার কি অবস্থা খান সাহেব?
আমার অবস্থা তো ভাই খান খান। দেশে মানুষ চাই সফল হতে, কিন্তু এই দেশের অবস্থা যে অবস্থা, এই দেশের সিস্টেম তো মানুষকে ধ্বংস করতেছে।
একদম ঠিক কথা কইছো ভাই। আমাদের দেশে সফলতা মানেই ঘুষ, আর মানুষ মানেই প্রতারণা। কবে যে এই মানুষগুলো বদলাবে ভাই?
যেদিন সত্যকে সত্য বলবে আর মিথ্যাকে মানুষ মিথ্যা বলবে, সেদিনই বাংলাদেশ বদলাবে ভাই।
মেবি।
ভালোই তো ছিলাম, কেন যে আসলাম? কি কালারফুল লাইফ, সিংসাম লাইফ, লাইফটা একদম গোছানো ছিল।
বন্ধু,
এই বন্ধু, কি অবস্থা?
কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কিন্তু তোমাদের দুজনকে দেখে মনে হচ্ছে দুনিয়ার সকল মানুষ ফেড আপ।
তোর আবার কি হইলো?
কি আর হবে ভাই, টাকার ক্রাইসিস, ঋণের পাহাড়। মনে চায় বিদেশ যাই, কাজ করি, টাকা পরিশোধ করি। একটাই ক্রাইসিস ভাই, টাকার ক্রাইসিস।
দেশে বেকারের সংখ্যা বাড়তেছে, চাকরি নেই, সুযোগ নাই, সব দায় যেন আমাদের মতো গরিবের উপর।
উদ্যোক্তা হব বলে কত চেষ্টা করলাম, পরিশেষে কি হইল? পরিশেষে এখন আমি ঋণ খেলাপির ট্যাগ পাইলাম।
সময় যত এগোচ্ছে জীবনটাও তত জটিল হয়ে যাচ্ছে। জীবন তো ভাই জটিল হওয়ার কথা না, জীবন হবে সহজ সরল। কেমনে কি ভাই?
হিসেবটা কি তাহলে তোমারটা?
ভাই, হিসাবের কোথাও ভুল হচ্ছে।
কেমনে কি?
আচ্ছা, ভুলটা কি শুধু আমাদেরই? ভুলটা কি সিস্টেমের না?
সিস্টেম, এই সিস্টেমটাই আমাদেরকে ভুল গন্তব্যে পৌঁছে দিচ্ছে। এই সিস্টেমটা একটা ট্রাপ। এই সিস্টেমকেই আমরা কপি করছি আর আমাদেরকে কপি করতে বাধ্য করতে।
একদম।
একদম ঠিক।
তোমার তো মনে হয় ভাই একটা জীবনের গল্প শেষ হবে।
ভাই, ব্যাংকে কিভাবে টাকা দিব? শেষ না রে ভাই, মাত্র শুরু। এটা একটা নতুন অধ্যায়।
আমি কি করব তবে?
আমি তো একজন বেকার, একজন পিওর বেকার। আমি কি করব?
চলো বেকারদের নিয়ে আমরা কিছু করি।
হ্যাঁ, আমরা কিন্তু চাইলেই বেকারদের নিয়ে কাজ করতে পারি।
একদম ঠিক।
আমরা তিন বেকার সমস্ত বেকার নিয়ে ভাবতেছি, একদিন সব বেকারদের সমস্যা শেষ হবে ইনশাল্লাহ।
থাকলে প্রতিভা দেখিয়ে দাও তুমিও, সস্তা নও তুমি, আওয়াজ দাও আছি আমিও। না নয় না নয়, পারতে তোমাকে হবে, সবাই তো পারে, তুমি পারবা কবে?